নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো, কাতলা মাছ পাতুরি করে দেখাবো। কত বড় কাতলা মাছটা, আর এই মাছ এখন আমি কেটে দেখাবো আপনাদের। আর পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও দেখতে দেখতে যেন কেটে দেবেন না। এই দেখুন আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন আমি কেটে নেব। এই দেখুন এইভাবে আমি কেটে নেব। এই দেখুন ডিম হয়েছে মাছে, দেখেছেন কি সুন্দর, অনেক ডিম হয়েছে। দেখুন আমার কাটা হয়ে গেছে, ডিমটা এবার বের করে নিচ্ছি। অনেক বড় ডিম হয়েছে। এই দেখুন, এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছ, মাছ ধুয়ে নিয়ে এসেছি। এখন সব মাছ আমার লাগবে না, আমি এই কটা নিয়ে নিয়েছি। কাঁচা জিরে আছে, আদা আছে, আর চিনে বাদাম আছে। আমি একটা একটা বেটে নিচ্ছি। লঙ্কাটা আমি বেটে নিচ্ছি, বাটা হয়ে গেছে। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন। এই দেখুন এইভাবে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, কাঁচা জিরে বাটা, সর্ষে বাটা, রসুন বাটা, চিনে বাদাম বাটা, রসুন কুচি, সর্ষের তেল। এবার আমি মাখিয়ে নেব। এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, মশলাটাই কি সুন্দর লাগছে। এবার আমি মাছে মাখিয়ে নেব। ধনে পাতা কুচি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার মশলা দিয়ে মাখানো রেডি। আমি এখন পাতায় সাজিয়ে নেব। কলা পাতায় তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন কলা পাতায় তেল মাখানো হয়ে গেছে। আমি এখন মাছ এইভাবে সাজিয়ে নেব। সব মাছগুলি এইভাবে আমি সাজিয়ে নেব। এই মশলাটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। জাল ধরিয়ে দিয়েছি, এখন কড়াই গরম হয়ে গেছে। এই দেখুন কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। আর অল্প আছে, ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। এরকম আস্তে আস্তে ঘুরিয়ে দেবো আমি। দু মিনিট বাদে বাদে আমি এরকম করে ঘুরিয়ে দেবো, আর নাহলে পুড়ে যেতে পারে। এই দেখুন এপিঠ লাল হয়ে গেছে, তার মানে হয়ে গেছে এপিঠ। আমি এখন তুলে নিচ্ছি।
এ পাতায় আমি তেল মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, এটা আমি এরকম করে উল্টিয়ে নিচ্ছি। কেমন হয়েছে বলুন এবার দেখতে, কি সুন্দর লাগছে দেখুন তো। এই দেখুন, আমি এ পিঠ আবার দিয়ে উল্টিয়ে আবার কড়ার মধ্যে এখন দিয়ে দিয়েছি। এখন আবার এরকম করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। উপর দিয়ে আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো। আমি আবার একটু ঢাকা দিয়ে রাখবো, দুই এক মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট বাদে আমি ঢাকা খুলে দিচ্ছি। উপর দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছ পাতুরি আমার রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন কেমন হয়েছে দেখতে বলুন তো, খুব সুন্দর হয়েছে। কাতলা মাছ পাতুরি রেডি আমার। এখন আমি খেয়ে দেখাবো। নে খেয়ে দেখা, খেয়ে দেখাচ্ছি এখন। খুব সুন্দর হয়েছে খেতে।
হুম, খুব ভালো লাগছে। দেখুন কি সুন্দর নরম হয়েছে মাছ, আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, খেতেও খুব ভালো লাগছে।
রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
আসো।